আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনারা একটি হেডিং দেখতে পাচ্ছেন, দলগুলোর মতানৈক্যের কারণে স্থানীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হয়নি। অর্থাৎ বিভিন্ন দল মতামত দিয়েছে, কেউ কারো মতামতের সাথে সরকারে মিলেছে, কারোর সাথে মিলে নাই। বিভিন্ন দল মতামত দিয়েছে যে এখন স্থানীয় নির্বাচন চাচ্ছে না, জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন চায়। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যেন জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন হয়। অপরদিকে জামাত, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এনসিপি তারা চাচ্ছে যেন স্থানীয় নির্বাচনটি আগে হয়। বিএনপি চাচ্ছে পরে নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন দিতে চায়। বিএনপির ধারণা তারা ক্ষমতায় গিয়ে তাদের খুশি মতো চেয়ারম্যান বানাবেন, মেম্বার বানাবেন, কিন্তু যদি জাতীয় নির্বাচনের আগেই চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে তারা তাদের খুশি মতো চেয়ারম্যান মেম্বার বানাতে পারবে না। বিএনপি ভাবছে তারা জাতীয় নির্বাচনে পাশ করে তারপর তারা এমপি হয়ে তারা এমপির বাতিজা বাগিনা তারা হবেন চেয়ারম্যান মেম্বার, তারা ভাবছে এটা। কিন্তু যে স্থানীয় সরকার আছেন তিনি বলেছেন যে আগে স্থানীয় নির্বাচনটি হওয়া উচিত, কিন্তু দলগুলোর কারণে হচ্ছে না। তো তিনি কি বলেছেন আসলে আমরা একটু বিস্তারিত পড়ে আসি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, স্থানীয় সরকারের অচল অবস্থা চলছে, তাই আমরা স্থানীয় সরকার নির্বাচনে আগে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু দলগুলোর মতানৈক্যের কারণে তা সম্ভব হয়নি। তো আসিফ মাহমুদ বলেন, আঞ্চলিক বৈষম্য নিরসনে এর মধ্যে 23টি প্রকল্প সংশোধন করা হয়েছে, রাতারাতি এটি সম্ভব নয়। তো চেয়ারম্যান নির্বাচন নিয়ে তিনি বলেছেন যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বাররা বহাল থাকবে কিনা এ প্রশ্নের উত্তর বলেন, বিগত সময়ে স্থানীয় সরকার নির্বাচনও ভোট চুরি ও কেন্দ্র দখল হয়েছে, তাই জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোকে ভেঙে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেই পদগুলোর শূন্যতায় সরকারি কর্মকর্তারা অতিরিক্ত দায়িত্ব পালন করছে, এতে তাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। অর্থাৎ এখানে তিনি বলেছেন যে 5ই আগস্টের পর যেসব চেয়ারম্যান মেম্বার আছেন তারা অনেকে ভারত চলে গেছে সিলেটের বর্ডার দিয়ে, কেউ কোটি টাকা খরচ করে দালাল ধরে ভারত চলে গেছেন, কেউ বা দুবাই, কেউ সৌদি আরব, কেউ আমেরিকা চলে গেছেন। তারা মূলত দেশে নেই। অনেক যারা ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্ট হয়েছিল চেয়ারম্যান মেম্বাররা এবং বিনা ভোটে যেসব যারা চেয়ারম্যান হয়েছিলেন তারা মূলত তারা নিজেরাই ভয়ে পালিয়ে গেছেন বিভিন্ন দেশে। তারা মূলত চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তো চেয়ারম্যান কার্যালয়ে না যাওয়ার কারণে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। মানুষ যাচ্ছে, গিয়ে সেবা না পেয়ে আবার ফিরিয়ে আসছে, কারণ সেখানে চেয়ারম্যান মেম্বার নেই। চেয়ারম্যান মেম্বার সবাই ভারতে পালিয়ে গেছে, কেউ বা দেশে আছে, কেউ বা পলাতক আছে, কারো নামে মামলা হয়েছে, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। সেজন্য সরকার ভাবলো যে দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। সেই স্থানীয় নির্বাচনটি অবশ্যই সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে এবং কোনো রাজনৈতিক প্রতীক থাকবে না। যেমন বিএনপির রাজনৈতিক প্রতীক ধান, জামাতের দাঁড়িপাল্লা, এই ধরনের কোনো ধরনের প্রতীক থাকবে না। সবাই স্বতন্ত্রভাবে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবেন। এখন চাইলে যে কেউ চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হতে পারবেন, কারণ এখানে কোনো দলীয় প্রতীক থাকবে না। যে কেউ চাইলে চেয়ারম্যান মেম্বার হয়ে যেতে পারবেন, কোনো দলের লাগবে না, স্বতন্ত্র হিসেবে সবাই দাঁড়াবে, জনগণ যাকে চাবে সেই চেয়ারম্যান মেম্বার হয়ে যাবেন। তো সরকার আরও একটি সংস্কার নিয়ে এসেছেন, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই যারা চেয়ারম্যান হবে তারা অবশ্যই বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন হুঁশিয়ারি, কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। তিনি বলেছেন দরকার প্রয়োজনে যারা সরকারি চাকরিজীবী করেন, সরকারি চাকরিজীবী আছেন, তারা চেয়ারম্যান হবেন, তবুও তিনি অশিক্ষিত কোনো লোককে চেয়ারম্যান বানাবেন না। সেজন্য তিনি শিক্ষাগত যোগ্যতা বিএ পাস দিয়েছেন এবং মেম্বারদের শিক্ষাগত যোগ্যতা এখনও জানানো হয়নি। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো প্রত্যেক ওয়ার্ডে তিনি বলেছেন যে দুজন মেম্বার থাকতে হবে, দুজন মেম্বার বাধ্যতামূলক, এর মধ্যে একজন নারী বাধ্যতামূলক। প্রত্যেক ওয়ার্ডে দুজন মেম্বার থাকবেন এবং এর মধ্যে একজন নারী অবশ্যই অবশ্যই থাকতে হবে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তিনি আরও একটি সংস্কার করেছেন, সেই সংস্কার হচ্ছে মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন। অর্থাৎ যারা চেয়ারম্যান হবেন তাদেরকে জনগণ সরাসরি ভোট দিবে না, তাদেরকে ভোট দিবে মেম্বাররা। মেম্বাররা যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। অর্থাৎ জনগণ ভোট দিবে মেম্বারদেরকে, মেম্বাররা নির্বাচিত হওয়ার পর চেয়ারম্যানদেরকে ভোট দিবেন, চেয়ারম্যান ভোট পাওয়ার পর নির্বাচিত হবেন। অর্থাৎ কোনো ওয়ার্ডে যদি কোনো ইউনিয়নে যদি 20 জন মেম্বার থাকেন, সেই 20 জন মেম্বার যাকে সাপোর্ট করবেন, যাকে ভোট দিবেন, সেই জয়যুক্ত হবে, সেই নির্বাচিত হবে চেয়ারম্যান, অন্য কেউ হতে পারবে না। তো এটি কি আসলে ঠিক করা হয়েছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।
তারপর নির্বাচনের তারিখ। নির্বাচন সরকার বলেছে যে ডিসেম্বরে ইউপি নির্বাচনের আয়োজন করতে চায়, আর যদি সংস্কার হয়ে যায়, আর যদি সংস্কার না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইউপি নির্বাচন হতে পারে, এমনটি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া সরকার চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে যেন স্থানীয় নির্বাচনটি আগে দেওয়া যায়, কারণ স্থানীয় নির্বাচন দিয়ে সরকার শক্তিশালী হবে এবং সরকার সক্ষমতা যাচাই করবে যে আসলে ভোট নেওয়ার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি আছে কিনা, সেটি টেস্ট করবে ইউপি নির্বাচন দিয়ে। কিন্তু বিএনপি চাচ্ছে না, বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যেন পরে জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচনটি হয়। তো সেটি মূলত বিএনপি চাচ্ছে এবং জাতীয় পার্টি চাচ্ছে। তো মূলত চেয়ারম্যান মেম্বাররা পালিয়ে যাওয়ার পর চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে, সেখানে প্যানেল চেয়ারম্যানরা অর্থাৎ জেলা প্রশাসক যিনি আছেন তিনি মূলত চেয়ারম্যান কার্যালয়গুলো দেখাশোনা করছেন। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে চেয়ারম্যান কার্যালয়গুলো দেখার জন্য, কিন্তু তাদেরও একটি দায়িত্ব আছে। তারা জেলা প্রশাসক, জেলা পর্যায়ে তাদের বিরাট একটি দায়িত্ব। সেই দায়িত্বের পাশাপাশি তারা মূলত তাদের যে দায়িত্ব আছে সেটি তারা ঠিকমতো ব্যস্ততার কারণে করতে পারতেছে না, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়গুলোর দিকে আর নজর দিতে পারতেছে না, সেজন্য একটু তারা চাপে আছে। সেজন্য সরকার ভাবলো যে দ্রুত স্থানীয় নির্বাচন দিবে, যেন যারা প্রশাসক আছেন তাদের চাপ কমে, কারণ তারা প্যানেল চেয়ারম্যান হিসেবে আছেন কিন্তু তারা আসলে সব দিকে সামাল দিতে পারতেছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত একটা স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। তো 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পর প্যানেল চেয়ারম্যানরা প্রশাসকের মাধ্যমে মূলত চেয়ারম্যান কার্যালয়ের কার্যক্রম পরিচালনা করে আসছে। কিন্তু দেখা গেছে একটি সংকট তৈরি হয়েছে। সেই সংকট উত্তরণের জন্য দ্রুত চেয়ারম্যান মেম্বার নির্বাচনের জন্য সরকার বিভিন্ন দলের কাছে মতামত চেয়েছে। কিছু দল রাজি হয়েছে, কিছু হয়নি। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।